তিনি আজকে বিপুল ক্ষমতার কাণ্ডারি হয়েছেন। কাণ্ডারি হয়ে কোনো প্রতিবাদ, অন্যায়, হত্যাকাণ্ড কোনো কিছুর বিরোধিতা করতে দিচ্ছেন না। তার ক্ষমতা সবটুকু তিনি ব্যবহার করছেন। বিচার ব্যবস্থাও একজন অসীম ক্ষমতাধারী মানুষের নিয়ন্ত্রণাধীন হয়ে গেছে। এই ক্ষমতাধারী বা ক্ষমতাকে এমনভাবে কুক্ষিগত করার বিরুদ্ধে আমি প্রতিবাদ জানাচ্ছি। ভালো করেছেন অবসর নিয়েছেন, কারণ তার উপর কোনো ভরসা মানুষের আর ছিল না, আমারও ছিল না। এসব মানুষ বিচার ব্যবস্থায় থাকলে বিচার ব্যবস্থা আরও বেশি নিয়ন্ত্রণে চলে যায়, ক্ষমতার হাতে চলে যায়, তার দ্বারা কোনো ভালো কাজ হতো না। অবসর নিয়েছেন, ভালো করেছেন, আমার কিছু বলার নেই, আক্ষেপ নেই। তারা তো আর বর্তমান মুখ্যমন্ত্রীর মতো, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর মতো গদির দিকে লক্ষ্য করে আন্দোলন করেননি, তারা একটা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। তো সেই মানুষটি তো আন্দোলনকে কিছুমাত্র ভ্রুক্ষেপ করেন না।
বক্তব্যটা এটাই যে ঘটনাটার এত বড় একটা ঘটনা এবং যেখানে এত মর্মান্তিক একটা ঘটনা ঘটেছিল, সেখান থেকে আমাদের একটা প্রত্যাশা ছিল যে হয়তো খুব দ্রুত তদন্ত হবে, দ্রুত বিচার হবে, দ্রুত শাস্তি হবে। কিন্তু যত দিন গেছে আমাদের আন্দোলনকে তীব্রতর করতে হয়েছে, কর্মবিরতি থেকে অনশন, রাজপথ, মিছিল, মিটিং সবই করতে হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত এখনও আমরা বিচার পেলাম না। এক্স্যাক্টলি সেটাই আমাদের পয়েন্ট, কারণ আমাদের মনে হয় যে যেদিনকে আমরা জানতে পেরেছিলাম যে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হয়েছে এই রেপ অ্যান্ড মার্ডার কেসে, সেদিনকে আমরা মনে হয়েছিল যে না, সামহাউ there is justice, হয়তো জাস্টিস পাওয়া যাবে, কিন্তু সেই চার্জের নাম নেই এবং আমরা সেই জায়গা থেকেই কিছুটা হলেও হতাশ।
আমরা রাজ রাজপথ ছাড়ছি না, আমরা তিলোত্তমার বিচার যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ আমরা ছাড়বো না এই রাজপথ। মানে এনকোয়ারি শেষ হলে তখনই বোঝা যাবে, কিন্তু সেটা হতে দেওয়া যাবে না, সেটা হতে দেওয়া যাবে না। আমরা ধনঞ্জয় দেখেছি, আর ধনঞ্জয় হতে দেওয়া হবে না।
তো প্রায় সবই বলে দিয়েছে, কি বাকি রইলো বড়া? আমি কিছু করিনি, আমাকে ফাঁসানো হয়েছে, মানে ও জানে কারা করেছে, আমাকে ভয় দেখানো হয়েছে, কে ভয় দেখিয়েছে? এই প্রশ্নগুলো করলে তো সবই বেরিয়ে যাবে। এখন তো মনে হচ্ছে ওপেন শার্ট কেস। তাহলে আমরা তো এই অপেক্ষাতেই থাকবো যে সঞ্জয় রায়ের মুখ থেকে সব কথা বার করুক সিবিআই, বার করে আমাদের সামনে আনুক। সেটা না একমাত্র উত্তর তিনি দিতে পারবেন। মানে আমি আমার আমি যে কাজটা করছি সেই কাজটা আমি কেন করছি আমি সেইটা বলতে পারবো। আমার পাশের জনের ব্যাপারে যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন উনি কেন হাঁটছেন, আমি না বলতে পারবো না, আমি শুধু আমারটাই বলতে পারবো। তবে এখন যে জায়গায় গিয়ে ঠেকেছে তিন মাস পরে যেভাবে তদন্ত হচ্ছে, এটাকে একজন ট্যাক্স পেয়ার হিসেবে আমি বলতে পারি আমাদের সাথে ছেলে খেলা করা হচ্ছে, নাগরিকদের সাথে ছেলে খেলা করা হচ্ছে। এটা ভুলেই যাচ্ছে যে সবাই যে আমরা কিন্তু প্রত্যেকে ট্যাক্স পেয়ার, আমাদের অধিকার আছে, একটা অ্যাকাউন্টেবিলিটি আছে আমাদের প্রতি। সেই জন্য আমরা জাস্টিসটুকু চাইবো না, আর থ্রেট কালচারের বিনাশ চাইবো না? চাইবই তো, আমরা প্রত্যেকেই তো শিকার থ্রেট কালচারের।